সারাদিন বাইরে শুধু লুচ্চামি করে বেড়াও, আর বাড়ি আসলেই আমার গায়ে ঝাঁপ দাও কেন?
আরে, তোর ওই মেদওয়ালা কোমরটা দেখলেই মাথা ঘুরে যায়, হাতে পায়ে বাঁধা রাখতে পারি না।
উফ, মুখ বন্ধ করো, লোকে শুনে ফেলবে।
শুনুক না, তাতে কি? সবাই জানুক আমি তোর গায়ে পড়ে মরতে বসে আছি।
তুমি একদম অসভ্য।
অসভ্য বলছিস? তোকে যখন খাটে ফেলে মাথার চুলে মুঠি ধরে টানি, তখন তো তুই আরও আরও বলে চেঁচাস।
ওই কথাগুলো বাইরে বলো না, আমার গা কাঁপে।
গা কাঁপে? কাল রাতে তোকে এমন চেপে ধরেছিলাম, খাটও কেঁপে কেঁপে কড়মড় শব্দ করছিল।
দূর মশাই, এসব মনে করিও না, লজ্জা লাগে।
লজ্জা? লজ্জা পাচ্ছিস এখন? গত রাতে তোকে যখন জানলার সামনে দাঁড় করিয়ে।
থামো, থামো, প্লিজ থামো।
থামব কেন? তুই যে তখন বলেছিলি, আরেকটু জোরে দাও, আমি ছাড়ব না।
হায় খোদা, তুমি আমার সর্বনাশ পড়বে একদিন।
সর্বনাশ? সর্বনাশ তো আমি রাতের পর রাত করি, সকাল হলে তুই বিছানা থেকে উঠতেই পারিস না।
এভাবে বলো না তো, লোকজন যদি শোনে।
শুনুক, তাতে কি? বলুক, এ লোকটা তার বউকে এমনভাবে খায় যে বউয়ের মুখে হাসি আর গায়ে কাঁটা।
তুমি একদিন আমার মুখ ফসকে অন্যের সামনে সব বলবে, তখন কিন্তু আমি ঘর ছেড়ে চলে যাব।
চলে যাবি? কোথায় যাবি? তোকে ছাড়া কে সহ্য করবে? তোকে যেমন করে আমি কামড়ে কামড়ে খাই, অন্য কেউ পারবে?
উফ, তোমার ওই লোভী চোখের দিকে তাকাতে পারি না।
চোখেই তো শুরু হয় সব, তারপর হাত চলে যায়, আর তারপর তোকে চিঁড়ে গিলে খেতে ইচ্ছে করে।
ঠিক আছে, আজ রাতে কিন্তু আমি তোমাকে আটকাবো না।
আজ রাতে? আজ তো আমি আগে থেকেই পরিকল্পনা করেছি, তোকে এক সেকেন্ডও নিঃশ্বাস নিতে দেব না।
দেখি তোমার সেই দম থাকে কিনা।
থাকবেই, কারণ তোর ওই বাঁকা ঠোঁট আর নরম বুক দেখলেই আমার শরীর আগুন ধরে যায়।